আবারও বলছি, যাদের কানের সমস্যা রয়েছে তাদের একটাই ঠিকানা, অমিত হিয়ারিং এড সলিউশন। চার জায়গায়
দাদা অমিত দা, এতদিন রানাঘাটে তো সবাইকে চোখের চিকিৎসা ফ্রি করাচ্ছিল, এবার কি কানের চিকিৎসাতেও চলে আসলো অমিত দা?
একদম কানে চলে এসেছি আমরা, কারণ প্রত্যেকটা বাড়িতে কানের সমস্যা, একটা ঠকে যাওয়ার ভয় থাকে, সার্ভিস পাই না কোথাও, তারপরে ফাইন্যান্সে কেউ দেয় না, আমাদের সব রকম ব্যবস্থা রয়েছে, ইএমআইতেও ব্যবস্থা করে দিয়েছি।
বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, ইএমআইতেও ব্যবস্থা চালু করে দিয়েছো। আচ্ছা, স্টার্টিং কত দিয়ে?
স্টার্টিং দেড় হাজার টাকা থেকে
মাত্র দেড় হাজার টাকা দিয়ে কিন্তু কানের মেশিন স্টার্টিং।
স্টার্টিং।
দাদা সবই তো ঠিক আছে, কিন্তু মানে ডাক্তার যেটা ফ্রি করছিল, এখানে কি এখানে কি ব্যবস্থা রেখেছো একটু বলো।
দেখুন, যদি আপনি কানের মেশিন নিয়ে নিন, যদি নিয়ে নেন তাহলে আমাদের টেস্ট ফ্রি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটাও কিন্তু ফ্রিতে, এটাও কিন্তু ফ্রিতে। কানের মেশিন তুমি যদি কেন টেস্ট ফ্রি।
হ্যাঁ রিপোর্ট দিয়ে দেবো আমরা।
আরে সাবাস, আর কি চাই। আচ্ছা দাদা, কি কি কোম্পানির আজকে মেশিন থাকছে একটু দেখিয়ে দাও।
আমাদের দেখুন, আমাদের ফোনেক আছে, স্টারকি আছে, রিসাউন্ড আছে, সিমেন্স আছে, এই ওয়ার্ল্ডের টপ ফোর কোম্পানি রয়েছে ওয়ার্ল্ডের, এটাই টপ, আবারও বলছি ওয়ার্ল্ডের টপ ফোর চারটে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওয়ার্ল্ডের টপ ফোর কোম্পানি, বাহ।
আপনি পৃথিবীর যেখানেই ডাক্তার দেখান এই চারটের মধ্যে।